আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই জানেন বাংলাদেশ যুদ্ধ বিমান ক্রয় করবে। এরই মধ্যে সেই ক্রয়ের আনন্দ শুরু হয়ে গেছে। বাংলাদেশের পাইলটরা পাকিস্তানে প্রশিক্ষণ নিতে শুরু করেছে। পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডার নিয়ে ব্যাপক আলোচনা আগেও ছিল, এখন সে আলোচনা তুঙ্গে। দুবাইয়ের যুদ্ধ বিমান প্রদর্শনীতে এই চুক্তি হয়েছে বলে মনে করেন অনেকে। ইতিমধ্যে বাংলাদেশের পাইলটরা পাকিস্তানের একটা বিমান ঘাঁটিতে এই যুদ্ধ বিমানের প্রশিক্ষণ নিচ্ছে বলে জানিয়েছে একটি গণমাধ্যম। এটি বাংলাদেশের কোনো গণমাধ্যম নয়, এটি আন্তর্জাতিক গণমাধ্যম ডিফেন্স সিকিউরিটি এশিয়া। তার একটা স্ক্রিনশট এখানে দেখতেছেন ছোট্ট প্রিয় ভাইয়েরা, সেখানে এটা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে দুবাইয়ের বিমান প্রদর্শনীর পরপরই বাংলাদেশের পাইলটরা সেখানে গেছেন এবং পাকিস্তানের একটা বিমান ঘাঁটিতে তোড়জোড়ে এর প্রশিক্ষণও শুরু হয়ে গেছে। ডক্টর ইউনূস কি তবে কথা রাখলেন? বাংলাদেশে এবারে কোনো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান, সর্বোচ্চ কর্তা ব্যক্তি কথা দিয়ে কথা রাখলেন, তাহলে তো আমাদের নিরাপত্তা অবকাঠামো আরো কয়েক গুণ বেড়ে যাবে। বারোটি জে এফ সেভেন্টিন থান্ডার ক্রয়ের ব্যাপারে ব্যাপক আলোচনা চলতেছে। প্রিয় ভাইরা, এর পর পরই আসবে J ten C multirole fighter jet. দুনিয়া কাঁপানো এই যুদ্ধ বিমান বাংলাদেশের সামরিক সক্ষমতার হিসাবকে পরিবর্তন করে দেবে। আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যম এটা দাবি করেছে বাংলাদেশের সামরিক সক্ষমতার আমূল পরিবর্তন ঘটে যাচ্ছে। এটা নিঃসন্দেহে আমাদের জন্য এক ঈদময় আনন্দ। তবে আমাদের প্রতিবেশী অনেকের আনন্দ আজ মলিন হয়ে যাবে, তাদের আকাশে আজ বিষাদের এক নতুন কালো ছায়া যুক্ত হবে। প্রিয় ভাইয়েরা, আমরা জানি আমাদের এখানে অনেকেই নেতিবাচক মন্তব্য করবেন, ইতিবাচক মন্তব্য আসবে, তবে নেতিবাচক মন্তব্যটা নেহাত কম আসবে না, কারণ তারা তো এটা কখনো মানতেই রাজি না, অথচ তারা বাংলাদেশেই থাকে, বাংলাদেশেই বসবাস করে। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি যুদ্ধ বিমান প্রশিক্ষণ নিঃসন্দেহে যুদ্ধ বিমান ক্রয়েরই একটা বার্তা। এরপর ইউরোফাইটার টাইফুন নিঃসন্দেহে এটিও আমাদের বহরে যুক্ত হবে। তবে আমাদের আশার বাণী হচ্ছে, আশার দিক হচ্ছে, আমরা কমপক্ষে দুটি ভ্যারিয়েন্ট আমাদের বহরে যুক্ত করতে চাই, জে এফ সেভেন্টিন থান্ডার একই সাথে জে টেন সি যুদ্ধ বিমান, যা আমাদের শক্তি সামর্থ্য ব্যালেন্সকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিবে। আন্তর্জাতিক সামরিক র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। যদি এই বারোটি যুদ্ধ বিমান আমাদের বহরে যুক্ত হয় তাহলে সেটা কমপক্ষে তিরিশতম উঠে আসবে। আর J ten C multirole fighter jet সেটাও যদি আমাদের সামরিক বহরে যুক্ত হয় নিঃসন্দেহে আমরা আঠাশ থেকে পঁচিশের মধ্যে উঠে আসব। যুদ্ধ বিমান ক্রয়ের ব্যাপারে বেশ কয়েকবার বহুবার দরপত্র আহ্বান করা হলেও কিন্তু আশানুরূপ কোনো সাফল্য আসেনি। আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা, সচিব, আমলা যারা আছে তারা এগুলোকে ঠেকিয়ে দিয়েছে ভারতের রয়ের ইন্দরে। মনে রাখবেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কোনো মুসলিম চাকরি করে না, অথচ আমাদের হিসাবটাই ভিন্ন।
প্রিয় ভাইরা, আমরা মনে করি আমাদের নিরাপত্তা কাঠামো নিশ্চিত করার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের পরামর্শ এবং প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে। ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।